Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে হচ্ছে আমাদের বকখালিতে সেকেন্ড দিন, মানে লাস্ট দিন। হ্যাঁ, তো আজকে আমরা চলে যাবো এখান থেকে। তো সকাল তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন সকাল সকাল বলতে এখন দশটা বেজে গেছে। তো এখন বেরোবো, বেরিয়ে এই যে শুভ্র বললো পাশে কি একটা কি কি হেনরি আইল্যান্ড আর কি আর কি ফ্রেজারগঞ্জ, এরকম দুটো জায়গা আছে দেখার।
হুম, ফ্রেজারগঞ্জ।
এবার মেন হচ্ছে কি যে সব জায়গায় তো পিকোকে অ্যালাউ করবে না, হ্যাঁ, যেখানে তারপরে একটা ও বললো একটা কি কুমির প্রকল্প কি একটা আছে, তাই বললাম ওখানে আমি এমনিই যাবো না, কারণ পিকোও ভয় পাবে দেখলে। তো যাই হোক বেরোবো, দেখি কয়েকটা জায়গা ঘুরবো, ঘুরে তারপরে খাওয়া দাওয়া করে চলে যাবো ওখান থেকে। তো সত্যি বলতে বকখালিতে তো তেমন কিছু দেখা নেই, ওই বিচই আর যাই হোক মানে যেটুকু যা হয়, মানে জাস্ট একটা উইকেন্ড রিফ্রেশমেন্ট, এছাড়া আর কিছুই না এখানে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। ওরে সর্বনাশ, ওয়াও কি দারুণ, এ তো দীঘা দীঘা লাগছে।
আমি বললাম
আগে সব কিচ্ছু ছিল না।
তো এরপর এর ভিতরে আর গাড়ি অ্যালাউ করে না, এখান থেকে বিচ অবধি হেঁটেই যেতে হয়। তো রাস্তা মোটামুটি ভালোই, তবে একটু বৃষ্টির জন্য জলকাদা হয়েছিল। তো চলো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর বেশ দেখো চারদিকটা সুন্দর ওয়েদার ছিল, মানে আর গাছপালা, বেশ সুন্দর রাস্তাঘাট, তো বেশ ভালোই লাগছিল। আর এখানে না এই মাটিগুলো পুরো ভিজে ছিল, মানে এটা নাকি সবসময় এরকম ভিজে থাকে, মানে কাদামাটি হয়ে থাকে। আর এর মধ্যে না ছোট্ট ছোট মানে কাঁকড়া ভর্তি, মানে জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে।
দেখ পিকো, দাঁড়িয়ে দেবো।
না না না, ও ভয় পেয়ে যাবে, ছাড়ো, ও যাবেই না।
দেখ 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 কি এখানে, দেখ কি ও দেখবে এটা। কালকে তো খাওয়ার জন্য খুব ইয়ে করছিলি, জিভ দিয়ে নাল পড়ে যাচ্ছিল।
দেখে দেখে দেখে, কাদা কাদা কাদা, চলো।
এপিকা এই দেখো, তো দেখো এই জায়গাটাতে প্রচুর
বেরো, বোঝেনি কিছু।
এ দেখ, দেখ কি সুন্দর ঢুকে যাচ্ছে দেখো।
কাঁকড়া ছিল, মানে ছোট ছোট লাল লাল, তারপরে হলুদ কাঁকড়া আমি ফার্স্ট
ওটা দেখো হলুদ একটা, ওই যে ছোট ছোট করে হলুদ।
ছোট ছোট বাচ্চা হলুদ রয়েছে।
টাইম দেখলাম। তো প্রচুর কাঁকড়া আছে এখানে।
হ্যাঁ একটা ওখান থেকে দেখো একটা ফটো নেওয়া যায় কিনা, ফোকাস করে একটা ফটো দেখা। হলুদ হলুদ কাঁকড়াগুলো বেশি ভালো লাগছে দেখতে, তাই না?
হুম, বাচ্চাগুলো হলুদ।
হ্যাঁ এগুলো হলুদ।
চলো।
তো এই সময় এক কাণ্ড হয়েছে, মানে পিকো তো বেশ মজা করতে করতে যাচ্ছে, আর এমন সময় কতগুলো গরু উল্টো দিক দিয়ে আসছিল।
চলো চলো,
পিকোর চিৎকারে মানে গরুগুলো ভয়ে সে দৌড় কি।
এখন তাড়াবে না।
তারপরে আমি আর ভিডিও করিনি অতটা, কারণ ওই জায়গাটা খুব ভিড় ছিল। ওই যে সামনে যে জঙ্গল দেখা যাচ্ছে না, সে গরুগুলো সেই জঙ্গলের ভিতরে ঢুকে সে জোরে জোরে ডাকতে শুরু করেছে। মানে পিকোকে ওই জায়গাটা আমি পার করিয়ে নিয়ে গেছি, তারপরে ওরা বেরিয়েছে। তো দেখো এখানেই দেখা যাচ্ছে ওরা কিরম দৌড়াচ্ছে।
পিকো তোকেও কেউ ভয় পায় ওই দেখ।
ওই দেখো,
এ মা ভয়, একটা দৌড়াতে যাবো নিচে নামবে।
আয় আয় আয়।
তো এখন আবার ফিরছি, তার কারণ হচ্ছে পিকো প্রচন্ড ভিজে গেছে, মানে ওর পেটের দিক থেকে পাটা তো সবই ভিজে গেছে, তো আর বালি বালিও হয়ে গেছে, তো আর সত্যি বলতে দেখার কিছুই নেই। তো আমরা ভাবছিলাম যে এখন আমি এই করতে করতে না আমরা সকালে ব্রেকফাস্টও করিনি, তো এখন ভাবছি একটু হালকা পাতলা কিছু খেয়ে খেয়ে বেরিয়ে যাবো, তারপরে ঢোকার সময় সময় কিছু কিনে নিয়ে ঢুকে পড়বো, কারণ এখন সব থেকে দেখা হচ্ছে পিকোকে আগে স্নান করাতে হবে, কারণ ও পুরো বালি বালি হয়ে গেছে। আর কি করবো, আর কিছু দেখার সেরকম নেই। আর ওয়েদারটাও এখন মেঘলা মেঘলা আছে, যদি বৃষ্টি চলে আসে, সব থেকে বড় কথা ওইদিকে গিয়ে যদি আবার রোদ উঠে যায় তো আমাদের যেতে আরো অসুবিধা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এখন দেখতে থাকো, দেখার কিছু নেই, বাড়ি ফিরছি এখন। আর এই যে পিকো এনজয় করেছে দুদিন, প্রচন্ড এনজয় করেছে। এই যে তো চলো।
তো ফেরার সময় এখন এই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি। তো যাওয়ার দিনও এখান থেকে গেছিলাম, তো সেদিন আর ভিডিও করিনি। তো এই নদীটার নাম হলো হাতানিয়া দোয়ানিয়া। তো আগে না বকখালি যাওয়ার সময় এই নদীটা ওই মানে নৌকায় করে পার হতে হতো, তারপরে এই ব্রিজটা হওয়ার পরে এই ব্রিজের থেকেই সবাই পার হয়। আর দেখো এই যে কত মানে ছোট বড় স্টিমারগুলো রয়েছে, তো এগুলোতে করে না সব মাছ ধরা হয়। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, মানে একটু রেস্টও হলো আর এগুলো দেখতেও বেশ ভালো লাগছিল, আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল।
তো যাই হোক, পিকোকে নিয়ে এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুললাম, কিছু শর্টস বানালাম। তো যাই হোক, এইভাবে এই জায়গাটা বেশ সুন্দর একটু মানে খুব ভাল লাগছিল, বেশ সুন্দর হাওয়া যেটা বললামই আগে। তো এরপর আরও কিছুটা গিয়ে তারপরে আর ভালো লাগছিল না, মানে এতটা রাস্তা তো জার্নি করতে করতে নিজেদেরও ক্লান্ত লাগছিল। তো এইখানে না এইটা ঠিক বুঝলাম না যে পুকুর নাকি ঝিল নাকি মাঠে জল জমে এরকম হয়েছে। তো এখানে একটু দাঁড়িয়ে পিকোকে একটু ঘুরিয়েও নিলাম, নিয়ে তারপরে আমরা আর বেশিক্ষণ দাঁড়াইনি, মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট মতো এখানে দাঁড়িয়ে তারপরে চলে এসেছিলাম। তো আসার সময় শুভ্র অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে এসেছিলো। তো দেখো একদম গ্রাম্য পরিবেশ, মানে দুদিকে মাঠঘাট, মাঝখান দিয়ে সরু পাকা রাস্তা। তো খুব সুন্দর মানে ওয়েদারটাও ছিল আর রাস্তাঘাটও খুব ভালো ছিল, পরিবেশটাও খুব ভালো লাগছিল। তো যাই হোক, বকখালি দুটো দিন তো আমাদের মোটামুটি ভালোই কাটলো। কালকে তো খুব ভালো কেটেছে আর পিকোও খুব এনজয় করেছে। প্রথমে একটু ভয় পেয়েছে, তো তারপরে এনজয় করেছে, তোমরা সেটা দেখলেই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। তো জানি না ভিডিওটা তোমাদের ভালো লাগলো কি না, তো ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।